আঠারো শতকের শুরুর সময় পুরো ইউরোপ জুড়েই পরিবর্তনের হাওয়া বইছে। প্রাচীন গ্রাম কেন্দ্রিক কৃষি ব্যবস্থা ভেঙে চুরে শহরভিত্তিক কলকারখানা গড়ে উঠেছে। পুরো ইউরোপের মধ্যে উন্নয়নের দৌড়ে থেকে এগিয়ে আছে গ্রেট ব্রিটেন। আধুনিক শিল্পভিত্তিক সমাজ গড়ে তোলার জন্য আর্থসামাজিক এক পরিবর্তন হচ্ছে। ইউরোপ কেন্দ্রিক এই পরিবর্তনের নাম হচ্ছে শিল্প বিপ্লব। ইউরোপে শিল্প বিপ্লব। শিল্প বিপ্লবের ইংরেজি প্রতিশব্দ হলো ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন। এই শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন ইংরেজ ঐতিহাসিকবিদ অ্যান্ড্রু লয়েড রাইট। পুরো ইউরোপ শিল্পে মূলত একদিনের কোনো ঘটনা নয়, বরং গোটা মহাদেশেই ক্রমেই শিল্পভিত্তিক একটা পরিবর্তন ঘটেছিল। আঠারোশো শতকের ঠিক মধ্যভাগে ইউরোপে বেড়ে চলা জনসংখ্যা এই পরিবর্তনের খুব গুরুত্বপূর্ণ প্রভাবকের ভূমিকা পালন করে। ক্রমবর্ধমান জনসংখ্যা থেকে দলে দলে দক্ষ এবং কর্মঠ শ্রমিক শ্রেণী তৈরি হয়। ঠিক একই সাথে উৎপাদন ক্ষেত্রে নতুন নতুন প্রযুক্তির আবির্ভাব হয় এবং ব্যবহার করে উৎপাদকের নতুন নতুন উন্নয়নের চাহিদা আরও বেগবান করেছে। এ সময়ে বাড়তি জনসংখ্যার চাহিদা মেটানোর তাগিদে পণ্য উৎপাদনের ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন সূচিত হয়। উন্নয়নের বিপ্লবের এই দৌড়ে ব্রিটেন ঠিক দুটি কারণে ইউরোপ থেকে বিভিন্ন দেশে এগিয়ে ছিল: উৎপাদনমুখী এবং স্বনির্ভর কৃষি ব্যবস্থা। দুই, বিস্ময়কর এক উদ্ভাবক শ্রেণী। আঠারো শতকে এবং তার পরবর্তী সময়ে এই দুই সুনির্দিষ্ট কারণে ইউরোপের অন্যান্য অঞ্চলের তুলনায় গ্রেট ব্রিটেনে শিল্প বিপ্লবের সাফল্য হয় এবং অগ্রগতি হয়। সবথেকে দ্রুত কার্যকরী ছিল গ্রেট ব্রিটেনের ব্রিটিশ দ্বীপপুঞ্জের অঞ্চলগুলোতে সবথেকে প্রথমে সুতা কাটার যন্ত্র আবিষ্কৃত হলে বস্ত্রশিল্পের এক অপার সম্ভাবনা তৈরি হয়। পরবর্তীতে তাতে তাঁত বুনন যন্ত্র আবিষ্কার।